অফিসের গোষ্ঠী দিলে অফিসে দিছে কি অফিসে কি অফিস আজ শুক্রবার গেছি কিসের অফিস? এই কিসের অফিস আজকে? আজ দূর আজ কিসের অফিস না? আজ কে বিরুদ্ধে? আজ কে বিরুদ্ধে? আজ আজ বিএনপি ডলার, আজ বিএনপি ডলার আছে
এই মহিন সাবি দে।
আজ বিএনপি ডলার।
এই শুনেন, এই দিনের একটা এই খায় মহিন এই খারাপ।
আজ বিএনপি ডলার থেকে আজ বিএনপি ডলার
এই এখন নামাজের সময়, ঠিক আছে?
গাড়ি সাইড করেন।
সাইকেল কোন নিতেছেন কোন?
এগুলো কি অফিস? অফিস কি?
হ্যাঁ, কাজ লেগুন এগুলো আপনি
অফিস কি?
আবার কিনলে নিবেন বেচতেন।
জান
আমি জানি না রে বাবা।
লোক আইতে কোন
কি গুদাম? এটাই গুদাম। আপনার জনগণ চাইল নিতে চাইল চাইল পায় না।
সব চালিয়ে সরিয়েছি। আর বাবা রে, আপনি আরে কইলে আমি আইতাম না রে বাবা।
আপনি আইলেন কি লিখে?
আর বাবা রে, আর বাবা রে,
আপনি আইসেন কি লিখে? এখন নামাজের সময়
বাবা আমি এটা জানি না তোর বাবা রে।
মানুষকে দেন না আপনি, আপনি মানুষকে দেন না।
আরে দোষ দিলে লাভ হবে কি বাবা?
এই মাল
মাল বলা বলছি বন্ধ, মাল বন্ধ। সব ডাইরেক্ট ফেসবুক আপনি কি তার করেন কিনলে আর তিন দিন তোমার সময় না।
কোন জায়গা?
আর বাবা রে, আপনি আরে ভাড়া করলে তাই আই
সব চুরি করতেছে সরকারি মাল।
না এটা না কই আপনি আরে করলে তাই
সাত দিন পর্যন্ত
চাইল এগুলো সরকারি চাইল, মানুষ কার্ডের অনুযায়ী চাইল দেওয়া হইব।
আই কোন নিবেন কইছে না না কোনা নদাই ভাই কেন কইন বাবা?
মানুষ আমরা বিরক্ত করে
আপনাদের শোনা যাইব নাকি?
আরে রে
আপনি ভাড়া লইছে করতে,
মাল পাই না, মাল পাই না।
কোনা নদাই বেড়া কোন কোনা কোন নিবে
আমি যদি মাল পাইলে মাল আইলে আমরা ফোন
ভাড়া লইছে কই থেকে?
বারা আই সোনাপুর তো নাই
দিব, আমরা ফোন দিব বেড়া করে মাল
আপনি ফোন দিয়ে আনাইছে।
বাবা।
সব চুরি করে চালিয়ে দিতেছে এরা। হ্যাঁ হ্যাঁ, চুরি করে আইলে শুক্রবার জামাতের সময়, জামাতের সময় চুরি করতেছে এরা।
এই সময় জামাতের সময় এই মুহূর্তে তারা চাইল চুরি করে সোনাপুরে নিয়ে যাচ্ছে,
বাবা গাড়ি নিচে দিয়ে
কোনো কিছু নাই, এক জান না
ঠিক আছে?
না
গাড়ি সব থাকবে এখানে, গাড়ি সব আটকে আটকে যাবে।
আর বাবা থাকবো বাবা ইয়ো কাকা
সময় চাল চুরি করতে আছে, টাইমে মানুষ নাই, কোনো জনগণ নাই, কেউ নাই, দোকান ভাঙি চাল চুরি করতে আছে, এটা কোন বিচার?
থাকবো। হ্যাঁ আচ্ছা আমি কারণ I the I দি বাবা।
এটা কি বিষয়?
না না হেডা না বাবা,
কোনো বিচার নাই এটা আছে।
বাবা
এই নামা
না বাবা আর
কোনো কিছু নাই।
এ ড্রাইভার, এ ড্রাইভার,
ড্রাইভার সমস্যা না, ড্রাইভারের সমস্যা নেই তো, ড্রাইভারে কিছু করেন না।
বাড়ি কোন ইগের বাড়ি কোনে যাও কে?
ইগের বাড়ি
যে ভদ্রলোক নামাজের সময় উনি গুদাম থেকে চাইল নিয়ে যাচ্ছে, হাতে নাতে ধরা, ঠিক আছে?
কর্মী ছিল বিএনপি, যত যত মানুষ ছিল
সোনাপুরের থেকে এই ড্রাইভারটারে ফোন দিয়ে আনা হয়েছে, ঠিক আছে?
আমরা মারেনি।
আমরা
একটা চিল্লিস না, চিল্লাইতে গেছি।
চাবি দেন লাগতো না।
ভাই, এই সাবি দি জামা।
হ্যাঁ, মাথা আমি তালা মারি, আমি তালা মারি।
না না, গাড়ি এনে দিন, গাড়ি এনে দিন।
নেন নেন।
গাড়িটা ধাক্কা দেন,
ভাই
ভাই নাই আপনার কি
গাড়ি।
কইছি হুন্ডা ল, এটা ল, মিনিট তালা মার।
না ভাই, আপনি মালটা ঢুকে রাখেন, বাকি তালা
গাড়ি
যা সাইল
চাবিটা আপনার কাছে
যা।
তুই এদিকে যা।
এই হয়, এই মামাই,
এই গাড়ি
তুই গাড়িটা একটু ধাক্কা দে।
এটা ভাই কথা বলতে
ভাই ধাক্কা
এই সেনাবাহিনী ফোন দে, হেয়ার হতে হবে তো, হেয়ার একটা অ্যারেস্ট করে দে।
ফাইলটা ঢুকে রাখি দে।
যা।
আরে ভাই, আমি খাবি আপনার কাছে থাক।
ইয়ানে কি লাই ইয়ানে কি কাছে রাখ।
এ ভাই।
ফোর্স করেন, ফোর্স করেন।